আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, যাদের আমল করার পর আমল কবুল হয় না, তো আপনারা অনেক সময় দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে যান যে আমলের কাজ হচ্ছে না, আমি কি আল্লাহর অভিশপ্ত বান্দা হয়ে গেলাম নাকি ওইরকম অনেক কিছু যারা ধারণা পোষণ করেন বা আমলে কাজ হচ্ছে না, আপনাদের নিরাশ না হওয়ার জন্য আজকের এই দুটি আয়াত, আয়াত দুটি হচ্ছে সূরা হুদ এর 15 এবং 16 নম্বর আয়াত। এতে করেই আপনারা বুঝতে পারবেন, মনে করেন আপনার সব আমল যদি কার্যকর হয়ে যায়, কারণ বিশেষ করে ইউটিউবে যে আমলগুলো দেওয়া হয় আর যেইগুলো মানুষ বেশি দেখে সেইগুলোই হচ্ছে, সবগুলোই হচ্ছে দুনিয়া লাভের জন্য, ঠিক আছে? মনের উদ্দেশ্য পূর্ণ হওয়ার আমল, ভালোবাসা মানুষ পাওয়ার আমল, স্বামী বাধ্য করার আমল, স্ত্রী বাধ্য করার আমল, রোগ মুক্তির আমল, অর্থাৎ সব দুনিয়ামুখী আমলগুলা মানুষ দেখে। এখানে যদি দেওয়া হয় যে জান্নাত নসিবের আমল, গুনাহ মাফের আমল, খুব কম সংখ্যক মানুষ দেখবেন। তো যারা দুনিয়া লাভের জন্য আমল করেন কিন্তু উপকার পান না, অনেক আছেন উপকার পান, আবার অনেক আছে যারা উপকার পান না। তো আপনাদের জন্য আসুন এখন জেনে নেই আল্লাহ তাআলা কি বলছেন, আপনাদের উপকার না পাওয়ার পিছনের রহস্য কি। আল্লাহ তাআলা সূরা হুদের 15 নম্বর আয়াতে বলেন, মান কানা ইউরিদুল হায়াতাদ দুনিয়া ওয়া জিনাতাহা নুওয়াফি ইলাইহিম আমালাহুম ওয়া হুম ফিহা লা ইউবখাসুন। এর অর্থ হচ্ছে আল্লাহ তাআলা এই আয়াতে বলছেন, যারা দুনিয়ার প্রতি লালসাকে ভালোবাসে, আমি দুনিয়াতেই তাদেরকে সব কিছু দিয়ে দেই, এতে কোনো কমতি করা হয় না। অর্থাৎ যেটা আপনি চাইবেন সেটাই পাবেন দুনিয়াতে। আপনি দেখতেছেন ইসলামিক তদবিরে আপনি কোনো কিছু পাচ্ছেন না, আপনি কুফরি দিবেন, কুফরি করবেন, আলাইসাল্লাহু বিযাল্লামিল লিল আবিদ, আল্লাহ তাআলা বান্দার উপর কখনো জুলুমকারী নয়। এখন কুফরি করবেন, আপনি একদিকে ঈমান হারাইলেন, এমনিতেই তো আপনার পরকাল নাই। তো আল্লাহ তাআলা যেহেতু ওয়াদা করছেন, সেহেতু আপনি যেহেতু ইসলাম থেকে আপনি খারিজ হয়ে গেছেন, আপনার জন্য যতটুকু প্রাপ্য আপনার দিয়ে দেবেন। এই জন্য অনেকে বলবেন যে ইসলামিক তদবিরে কাজ করে না, কুফরি করে কেন? আল্লাহ থেকে তো আপনি বেশি বুঝেন না, আল্লাহ বুঝতেছেন আপনার কোনটা কাজ হলে কিরকম হবে, কোনটা কাজ না হলে কিরকম হবে। আল্লাহ অবশ্যই আপনার ভালো কোনো কিছু চান। আল্লাহ আপনাকে দুনিয়াতে দিয়ে যে শুধু দুঃখ কষ্ট দিবেন সেটা না, সব কষ্টের বিনিময়ে একটা অবশ্যই সুখ রয়েছে। সেজন্য আল্লাহ তাআলা আপনার কোনো হয়তো মনের উদ্দেশ্য পূর্ণ করতেছেন না, বা এটার জন্য আপনাকে একটু পরীক্ষা নিচ্ছেন, এটা হচ্ছে ভালো কোনো কিছু আপনি পাবেন, কিন্তু সেটা ধৈর্য হারা হয়ে গিয়ে আপনি যদি ইসলাম থেকে বিতাড়িত হয়ে যান, কিছু করার নাই। অথবা মনে করেন আপনি আমল করতেছেন, সব আমল কবুল হচ্ছে, কিন্তু আপনি পরকালমুখী নয়, তাহলে এটা মনে করিয়েন না যে আপনি আল্লাহর একদম নিকটস্থ বান্দা হয়ে গেছেন, আপনি যা ইচ্ছা তা আল্লাহ তাআলা কবুল করতেছেন, আল্লাহ আপনাকে অত্যন্ত ভালোবাসেন, অসম্ভব। এটাই হয়তো হতে পারে আপনার আখিরাতে আর কোনো কিছু নেই। যদি আপনি আখিরাতমুখী না হন, শুধু দুনিয়ামুখী যদি আপনি হয়ে থাকেন, তাহলে বুঝতে হবে আপনার পরকালে আর কোনো কিছু রইতেছে না, সব আপনার দুনিয়াতেই উপার্জন হইতেছে। পরকালে আপনার জন্য কি, সেটা 16 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলতেছেন, উলাইকাল্লাযীনা লাইসা লাহুম ফিল আখিরাতি ইল্লান নার ওয়া হাবিতা মা সানাউ ফিহা ওয়া বাতিলুম মা কানু ইয়ামালুন। অর্থ হচ্ছে, কিন্তু আগুন ছাড়া পরকালে আর তাদের জন্য কোনো কিছু নেই, নাউজুবিল্লাহ। অর্থাৎ জাহান্নাম ছাড়া পরকালে আর তাদের জন্য কোনো সুপারিশকারী হোক আর কোনো কিছুই, কোনো হেল্প, কোনো কিছুই নেই, শুধু আগুন আর আগুন। একটু চিন্তা করিয়েন, এটা এই যে আমি আগুনের কথা বলতেছি, কোনো কিছুই হবে না আপনাদের, আমাদের, আমার কোনো কিছু হচ্ছে, আসলে আমি নিজেই ঠিক না, আর আপনাদের কি হবে?
এটা একটু আগুনের কাছে যাইয়েন নিজে, অথবা ভিডিওতে তো দেখেন অনেক সময় দেখা যায় যে আগ্নেয়গিরি দেখা যায়, ওইখানে যদি আপনি পড়ে যান তাহলে কি পরিস্থিতি হয়? যে ট্রেনে আপনারা দেখছেন মারা গেছেন, ওই তাদের পুড়ার সময় তাদের কষ্ট কতটুকু যদি জিজ্ঞেস করতে পারতেন তাইলে বুঝতেন। এটা তো হচ্ছে দুনিয়ার আগুন। হাদিসে বলা আছে আখিরাতের আগুনে যদি দুনিয়ার মতো সমান এরকম আগুনে দেওয়া হইতো পরকালে, তাহলে কেউ সুখে তার তেমন কষ্ট লাগতো না। তো এই আগুন যদি আমরা এত কষ্ট পাই, তাহলে পরকালের আগুন হাজার গুণ ভয়াবহ আগুন, এটার তাপমাত্রা অনেক বেশি, সহ্য করতে কি পারবেন? যেখানে আপনি হাজার বছর জ্বলতেই হবে, কিছু করার নেই। এখন সামান্য মনের উদ্দেশ্য পূর্ণ হওয়ার জন্য না হইলে আপনি বুঝেন যে আপনার চেয়ে দুঃখ, আপনার কষ্টের মধ্যে আর কেউ নেই। একটা আমল কবুল না হলে মনে করেন পৃথিবীর সবচেয়ে দুঃখী আপনি, কিন্তু আপনার সবকিছু কবুল হওয়ার পরে যদি আপনি আখিরাত একদম ছেড়ে দেন, আর পরকালে যদি আপনার জন্য আগুন ছাড়া আর কোনো কিছু থাকে না, তাইলে আপনি বলেন আপনার মতো সর্বনাশা দুনিয়া থেকে কি আর কেউ আছে? পরকালে কি হবে সেটাও একটু চিন্তার বিষয়, চিন্তা ফিকির করতে হবে। যা কিছু তারা অর্জন করেছে সব কিছু আপনি বলতে পারেন দুনিয়াতে তো আমি অনেক আমল করছি, তো আমলগুলার কি হবে? কারণ মনে করেন মনের উদ্দেশ্য পূর্ণ হওয়ার জন্য যেগুলো করছি, অর্থাৎ আপনি যত আমল করছেন আপনার সব আমলের পরিপূর্ণতা দুনিয়াতে দেওয়া হয়েছে, পরকালে আপনার জন্য আর কোনো কিছু থাকে নাই, শুধু কি রয়েছে? জাহান্নামের আগুন। নাউজুবিল্লাহি মিন জালিক। তো এর জন্য অবশ্যই আগেই বলছি, এখন আপনাদের সামনে বলতেছি, যারা আমল করে ফল পান না, এজন্য সব ভিডিওতে বলি আল্লাহর উপর ভরসা করে করবেন। নিশ্চয়ই আল্লাহ তাআলা আপনার জন্য কোনো মঙ্গল কামনা করতেছেন, সেই জন্য আল্লাহ তাআলা জানেন আপনার জন্য কোনো মঙ্গল রয়েছে, সেই জন্য হয়তো কোনোটা আপনার পূরণ হচ্ছে না। এটার প্রয়োজনীয়তা, এটার উপকারিতা আপনি দুনিয়াতেই বুঝবেন কেন হচ্ছে না। অবশ্যই আপনি পরবর্তীতে দেখবেন, আল্লাহ তাআলার উপর সেই দৃঢ় বিশ্বাস যদি রাখেন আর ভরসা রাখেন, অবশ্যই দেখতে পারবেন। হয়তো আপনি এ থেকে উত্তম কোনো কিছু পাবেন, অথবা এটাই আপনি বুঝতে পারবেন যেটা দ্বারা আপনি চাইছিলেন যে আপনি সুখী হবেন, বা যে উদ্দেশ্যের দ্বারা আপনি চাইতেছেন আপনি অত্যন্ত সুখী হয়ে যাবেন, আসলে প্রকৃতপক্ষে এটার দ্বারা আপনি সুখী হবেন না, এটা আপনি দুনিয়াতেই বুঝতে পারবেন। পরবর্তীতে এটাই বলবেন, আমার তো এই স্বপ্নটা পূর্ণ হয় নাই, না হয় আমার অনেক ভালো হয়েছে, এটা আপনি অবশ্যই বলবেন, দুনিয়াতেই বলবেন, ঠিক আছে? তো আল্লাহ তাআলা তো আমাদের ভবিষ্যৎ দেখেন। তো যাই হোক, আজকে থেকে এটাই তো হবে যে মনে করেন কোনো আমল দ্বারা যদি আপনি উপকার পান না, তাহলে পরিপূর্ণ আল্লাহ তাআলার উপর ভরসা রাখবেন। এটাই কম হলেও এটা পর্যন্ত তো ভাবতে পারবেন, হয়তো এই আমল যে আপনার কবুল হচ্ছে না, এটার দ্বারা তো আপনি বেহেশতে যেতে পারবেন, এই আশা তো পূর্ণ করতে পারবেন। আর যারা দুনিয়াবি শুধু আমল করেন, আর কোনো পরকালীন কোনো ই নাই, ফিকির নাই, চিন্তা নাই, নামাজ নাই, কিছু নাই, বা নামাজ পড়েন তাও দুনিয়া লাভের জন্য, ওই যে তদবির দিলাম 21 দিন ব্যবহার করতে হবে, নামাজ মিস করা যাবে না, সেই জন্য নামাজ পড়তেছেন আর আপনার কাজ হয়ে যাচ্ছে, পরবর্তীতে নামাজও শেষ, ওইরকম শেষ, আপনাদের জন্য কিন্তু ভয়ঙ্কর, বুঝছেন? তো যাই হোক, বুঝে শুনে আমল করিয়েন। আসল হচ্ছে পরকাল, আসল হচ্ছে আখেরাত, তারপরে আনুষঙ্গিক দুনিয়ার জন্য আপনি আমল করতে পারেন, এতে কোনো সমস্যা নেই, ইনশাআল্লাহ কাজ হবে। তো যাই হোক, আজকে ভিডিও পর্যন্ত, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে নিলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।